মণিগঞ্জ 16, তুরিবন 17, 1 পয়েন্টের তফাৎ। দুর্ধর্ষ খেলা, 1 পয়েন্টের তফাৎ, বলা যাচ্ছে না কি রেজাল্ট হবে। তুরিবন 18, হ্যালো, তুরিবন 18 home ball, Moniganj 16।
তো সরাসরি মাইরি অসম্ভব।
Time up. আজকের টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের হোম বল চলছে। খেলা খুব সুন্দর জমে গেছে। যিনারা রাত্রে গিয়ে ঘুমিয়ে পড়েছিলেন, আবার উঠে আসছে, খেলার আমেজ নিচ্ছে।
এই বল, বল, মারামারি।
চেক আউট তো।
পূর্ব দিকে জাজমেন্ট ঠিক করা হবে। তুরিবন 17, সরি, মণিগঞ্জ 17, তুরিবন হোম বল।
অসম্ভব মারি।
Last ball, Turibon, final ball. Turibon final, Moniganj 17। আজকের খেলার লাস্ট বল।
এবার খালে।
মণিগঞ্জ হোম বল, তুরিবন ফাইনাল বল।
এই ভলেন্টিয়ার লোকলা।
খেলার মতো খেলা, খেলা হবে। আজকের টুর্নামেন্টের উইনার হিসাবে ঘোষিত হচ্ছে তুরিবন, মণিগঞ্জ।
डायरेक्ट दे दिया।
থেকে তুরিবনকে দেখে মনে হচ্ছিল না ব্যাকআপ করতে পারবে, কিন্তু আমি তুরিবনের জন্য একটা কথা বলতে চাই। সুন্দর খেলেছে।